তো বন্ধুরা চলে আসলাম নাইক্ষং ছড়ি লেকে তো আমার সাথে থাকুন সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন না দেখলে কিন্তু অবশ্য অনেক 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 কিছু মিস করবেন ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সবাইকে আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করে ভালো আছেন আমরাও ভালো আছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো কোথায় যাচ্ছি কি করতেছি এটা আপনি আপনাদেরকে শেয়ার করব তো বেওয়ার্স আমার সাথে থাকুন এবং সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন তো ফাইনালি আমরা চলে আসলাম লেখে এটা হচ্ছে নাক্ষংচড়ি লেক এটা খুব মনোরম সুন্দর প্রাকৃতিক সুন্দর অবস্থিত এটা আপনারা না দেখলে অনেক কিছু মিস করবেন অসম্ভব অসম্ভব সুন্দর একটা জায়গা তো আমার যত জায়গা গেছে আমার যত দর্শনীয় স্থানে এটা আমার হচ্ছে সেরা জায়গা আমার সেরা দর্শনীয় স্থানের মতো লাগছে তো আপনাদেরও এরকম লাগবে তো চলে আসবেন এটা হচ্ছে রামদিও আপনারা রামদি আসতে হয় এটা রামতে চৌমোহনে থেকে সরাসরি এখন ছড়ির গাড়ি পাওয়া যায় চেয়েজিত করে আপনারা পুরো এখানে একদম এখন ছড়ি লেখেই উঠতে পারবেন তো এখানের সৌন্দর্যটা এখানে আমরা কীভাবে সময় অতিবাহিত করতেছি এটা আমি আপনাদেরকে শেয়ার করব তো বিওয়ার সাথে থাকুন এবং পুরো ভিডিওটা De when I see you dancing, I know you're a 10. It's some kind of magic. We both know it right away I came here to party don't want it to end getting real ecstatic We both know it right away when I see you dance How much you're into I can barely leave my bed Cause Someone leaves a tree inside my head I say I'm not okay, I'm terrified When I go to sleep, when I close my eyes What the hell am I supposed to do? Sky, you want to know how much you meant It's good. সে তখন তো আমার ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে না যাবেন আর সবার সুস্বাস্থ্য কামনা করে কি এখানেই শেষ করতেছি কিন্তু এখানেই শেষ না আপনারা দ্বিতীয় পার্ট দেখার জন্য আপনাদের আমন্ত্রণ লইল ধন্যবাদ